নমস্কার বন্ধুরা, আজ আমরা উপস্থিত হয়েছি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার ঐতিহ্যবাহী এক পবিত্র এক তীর্থস্থান বাবা এক্তেশ্বর মন্দিরে। আজ mahashivratri, আর এই পবিত্র রাতে এখানে দেখা যাচ্ছে এক অভূতপূর্ব দৃশ্য। রাস্তায় ভক্ত আর ভক্তি যেন মানুষের ঢল নেমেছে। সবার চোখে একটাই আশা, একবার বাবার দর্শন পাওয়া। harharmahadev. এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন আমরা রাস্তায় যাচ্ছি, রাস্তা সম্পূর্ণ ভরে গেছে হাজার হাজার ভক্তে। দূর দূরান্ত থেকে মানুষ এসেছে, কেউ বাঁকুড়া থেকে, কেউ আবার বাঁকুড়ার পার্শ্ববর্তী বিভিন্ন জায়গা থেকে। ছোট থেকে বড়, যুবক থেকে বৃদ্ধ সবাই দাঁড়িয়ে আছে লাইনে, সবাই হাঁটছে। কারো হাতে ফুল, কারো হাতে বেলপাতা, কারো হাতে ধূপ ও প্রসাদ। চারিদিকে শোনা যাচ্ছে harharmahadev বলবম। এই মুহূর্তে মুখরিত হচ্ছে পুরো এলাকা। mahashivratri হলো হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনেই ভগবান শিব ও মা পার্বতী বিবাহ হয়েছিল বলে বিশ্বাস করা হয়। এই রাতে ভক্তরা উপবাস করেন, জাগরণ করেন এবং ভগবান শিবের আরাধনা করেন। বিশ্বাস করা হয় এই পবিত্র রাতে ভগবান শিবের দর্শন করলে জীবনের সব কষ্ট দূর হয় এবং মনের সব ইচ্ছা পূরণ হয়। তাই এই বিশেষ দিনে হাজার হাজার ভক্ত এখানে ভিড় করেন। বাবা এক্তেশ্বরের এই মন্দিরটি বাঁকুড়ার একটি প্রাচীন এবং ঐতিহাসিক মন্দির। এখানে বিরাজ করছেন শম্ভু শিবলিঙ্গ, যা ভক্তদের কাছে অত্যন্ত জাগ্রত বলে পরিচিত। স্থানীয় মানুষদের বিশ্বাস বাবা এক্তেশ্বর খুবই জাগ্রত দেবতা। যে কেউ এখানে সত্য মনে প্রার্থনা করলে বাবা তার মনস্কামনা পূর্ণ করেন। এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে বহু বছরের ইতিহাস এবং মানুষের অগাধ বিশ্বাস।
আপনি দেখতে পাচ্ছেন মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে হাঁটছে এবং লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, শুধু একবার বাবার কাছে দর্শন ও বাবার মাথায় জল ঢালবে বলে। কেউ আবার বাবার দর্শনের আশায়, কেউ বাবাকে একটু মালা পরাবে, কেউ বাবার পুজো দেবে এবং প্রসাদ নিয়ে বাড়ি যাবে এই আশায়। কেউ ক্লান্ত নয়, কারো মুখে বিরক্তি নেই, সবার মন ভরা ভক্তি আর বিশ্বাসে। চারিদিকে বিভিন্ন ভক্তিমূলক গান, ঢাকের শব্দ, শিবের নাম জপ সব মিলিয়ে এক আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়েছে। এই দৃশ্য সত্যিই অবর্ণনীয়। mahashivratri র এই পবিত্র রাতে এখানে এসে মনে হয় যেন এক অন্য জগতে চলে এসেছে। মন ভরে যায় এক অদ্ভুত শান্তি ও ভক্তিতে। আমরাও লাইন ধরে হেঁটে চলেছি, অগণিত মানুষের ঢল। ভগবান শিব হলেন ধ্বংস ও সৃষ্টির দেবতা। তিনি সকলের দুঃখ দূর করেন এবং জীবনে নতুন পথ দেখান। তাই আজ এই পবিত্র দিনে আমরা সবাই প্রার্থনা করি, বাবা এক্তেশ্বর সকলের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি ভরিয়ে তুলুন।
ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।